নিরালাই, আমি পাইলে নিরাম পাইলে নিরালাই। নুরি কদমে চুমু খাবো, নুরি কদমে চুমু খাবো, চরণে দলি মাগব গাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, আমি পাইলে নিরাম। ওয়াজ করনি প্রেমিক ছিল, নবীর প্রেমে দাদি ভাঙ্গিল, জুপা উপহার পাইল প্রেমে রোনা গিয়াই গো। পাইলে নিরাম পাইলে নিরালাই, আমি পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। নুরি কদমে চুমু খাবো, নুরি কদমে চুমু খাবো, চরণে দুলি মাগব গাই। পাইলে নিরাম পাইলে নিরালাই, আমি পাইলে নিরাম। বলেন আল্লাহু আকবার, বলেন না ইয়া রাসূলুল্লাহ। ইয়াবার জালবিব ডাক দিয়া বলে, সন্তান রে, তুমি দি রুটিও খাও নাই, পানিও ধরো নাই, বাবা তুমি কেন রুটি খাও নাই, তুমি কেন পানিও ধরো নাই? সন্তান জালবিব ডাক দিয়া বলে, বাবা ও বাবা কি মনে করেছো, আমারে খানা না দিলে বুঝি নবীর কালিমা ভুইলা যাও। আমার নবীজি আমার জন্য, আমি জালবিবের জন্য, আমি হুবাবের জন্য জান্নাতি খাবার নিয়া আমার নবীজি জান্নাতের মধ্যে আমার জন্য জান্নাতি খাবার নিয়ে বসে আছে। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার, বলেন না ইয়া রাসূলুল্লাহ। ইয়াবার আবার অত্যাচার শুরু করে দিল হুবাবের উপরে। হুবাব কান্দে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবীর কালিমার কারণে এত কষ্ট গো নবীজি। ইয়া রাসূলুল্লাহ, আমারে মারে আমার বাবা কালিমার জন্য। ও মায়ার নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমারে যতই মারো আমি আপনি নবীর কালিমা বলবো না গো নবীজি। ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমাকে ইহুদি সমাজের মানুষেরা মারতে পারে, কিন্তু আমি নবী আপনি নবীর কালিমা ছাড়তে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এই দিক দিয়া যখন নবীর কালিমা ছাড়ে না, ইহুদি সমাজের মানুষেরা বলে, তুমি যে এত সুন্দর সুন্দর জামা তারে পরাইছো, এই জন্য তোমার সন্তান তোমার সাথে এই ধরনের কথা বলে, মুহাম্মদের কালিমা ভুলে না। তুমি যদি তার শরীর থেকে সুন্দর সুন্দর কাপড়গুলা সরাইয়া নাও, দেখবা মুহাম্মদের কালিমা ভুইলা যাবে। নাউজুবিল্লাহ, আর জোরে কন্যা নাউজুবিল্লাহ। এবার জালবিবের বাবা জালবিব হুবাব ডাক দিয়া বলে, সন্তান তোমার এত সুন্দর কাপড় দিলাম, এইগুলা তুমি আমারে দিয়া দাও, তুমি আমার সন্তান নাও, আজকে থেকে তোমাকে ত্যায্য পুত্র করে দিলাম। এবার হুবাব ডাক দিয়া বলে, কি মনে করেছো খাবার না দিলে বুঝি নবীর কালিমা ভুইলা যাব, শরীরের কাপড় খুলে খুলে লাইলে বুঝি আমি মুহাম্মদের কালিমা ভুইলা যাব। না না, আমি আমার নবীর কালিমা ছাড়তে পারবো না। এবার হুভাব নিজের শরীরের জামাগুলা খুইলা এবার বাবার হাতে দিয়া একটা সলার শট নিয়া দৌড়তে শুরু করলেন। ইন the মিন টাইমে আসমান থেকে।